আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইন মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ঝটপট chicken biriyani recipe দেখার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বিরিয়ানি রান্নার জন্য আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি, তবে মাংসটাকে রেগুলার কাটের চেয়ে ছোট করেই কেটেছি। এখন শুধুমাত্র মাংসের জন্য স্বাদ মতো লবণ,
আধা কাপ টক দই একটু ফেটিয়ে মাংসে দিয়ে দিলাম।
টক দই আর লবণের সাথে মাংসটাকে ভালো করে মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। বিরিয়ানিটা রান্নার জন্য আজকে চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করছি দুই কাপ বা পাঁচশো গ্রামের মতো। এখানে নর্মাল পানি দিয়ে চালগুলোকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এভাবে পানিটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু বিরিয়ানিটা বেশ ঝরঝরে হবে। আধা ঘন্টা পর চালগুলো ধুয়ে নিয়ে চালগুলোকে এবার স্ট্রেনারের উপর রেখে চালটাকে ঝরঝরে করে নিব। রান্নার জন্য চুলার একটি পাত্র বসিয়ে তাতে প্রায় পৌনে এক কাপ সয়াবিন তেল হালকা গরম করে নিয়ে এতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এবার একটু ভেজে নিতে হবে, তবে বেরেস্তার মতো খুব একটা ব্রাউন করা যাবে না। তারপর দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা আর দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা। সাথে মশলায় পেঁয়াজ যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলোকে সামান্য একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো শেষে যখন তেলটা একটু ছেড়ে আসবে তখন এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে কতক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো শেষে যখন তেলটা একটু ছেড়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবার পানি বাদে মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে মাংসগুলো রান্না করব পনেরো থেকে বিশ মিনিটের মতো। মাংসটা আধা সেদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম তিন চারটে কাঁচামরিচ আর টমেটো কুচি, আর দিলাম কয়েকটা সেদ্ধ আলু। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো বিরিয়ানি মশলা। এবার মাংসটা আধা সেদ্ধ হওয়ার পর মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি ধুয়ে রাখা চালগুলো। মাংসে কিন্তু এখনও বেশ খানিকটা পানি রয়ে আছে। মাংসটা সেদ্ধ হতেও কিন্তু অনেকটা বাকি। এই বিরিয়ানি রান্নায় আমি চালটাকে বেশি সময় সাধারণত ভাজি না, মোটামুটি তিন চার মিনিট মতো ভেজে নিয়ে আমি এখানে গরম ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে মাংসে পানি ছিল সেটা বুঝেই কিন্তু পানিটা দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়ায়ের দুধ। এটা অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। বা সব কিছু নেড়ে চেড়ে চুলার হিটটা একটু মিডিয়াম হাইতে রেখে অপেক্ষা করব বলক উঠে যাওয়া পর্যন্ত। চলে আসলে ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম লো হিটে রান্না করেছি দশ মিনিট। এর মাঝে পানিটাও টেনে এসেছে আর মাংস আর চালগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর ঘি দিয়ে দিচ্ছি এখানে প্রায় দেড় টেবিল চামচ। এভাবে অল্প অল্প করে করে বিভিন্ন জায়গায় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জল বিরিয়ানির একটা সুন্দর ফ্লেভার আনে, না থাকলে বাদ দিতে পারেন। লো হিটে দমে রাখবো দশ মিনিট। চুলাটা বন্ধ করে বিরিয়ানিটি আবার পরিবেশনের পালা।
বিরিয়ানিটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। যদিও এটা কোনো ট্রেডিশনাল রেসিপি নয়, তবে এভাবে বিরিয়ানিটা রান্না করলে অনেকটাই খেতে মজা লাগে।
অবশ্যই এটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।